নমস্কার, আমি মৌপ্রিয়া। আজকে আবারও চলে এসেছি Swarnashree Jewellers এর পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে কিছু নোয়া বাঁধানোর কালেকশন। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে সোনার, না না একদম নয়। সোনার এখন যা দাম, সোনা এখন মানুষের মোটামুটি সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। অনেকেই এখন ভয়ে সোনা আর কিনতে চাইছে না, তো তাদের জন্য কিন্তু আমি নিয়ে চলে এসেছি রূপোর কালেকশন। একদম চিন্তা করবেন না, একদম মানে সোনার মতোই লুকালাইক কালেকশন, রূপোরও সেম ডিজাইনের মধ্যে। তো চলুন দেখে নি, দেখুন কত কালেকশন আজকে আমি নিয়ে এসেছি। এগুলো জাস্ট ঢুকলো, তাই জন্য আমি ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি। প্রথমে আমি একটা খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা। দেখুন অসাধারণ সুন্দর একটি ময়ূরের ডিজাইন করা রয়েছে। ওভারঅল কিন্তু এরকম ছোট ছোট ডিজাইন যাচ্ছে, খুব সুন্দর আর খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। জাস্ট ভাবা যায় না, যেহেতু সামনে ধনতেরাস, যারা চাইছেন না সোনা কিনবো না একটু রূপোর কিছু কিনবো, তাদের জন্য কিন্তু এই ডিজাইন গুলো খুবই সুন্দর, অসাধারণ লাগবে হাতে পরলে। আমি একটু হাতে পরে দেখাই, দেখুন দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ ডিজাইন। এরকম প্রচুর ডিজাইন কিন্তু রয়েছে, দেখে নিন অনেক রকমের ডিজাইন যাচ্ছে। এই আরো একটা সুন্দর ডিজাইন, এটা আমার খুবই পছন্দ হয়েছে। এরপর দেখাই, এটা দেখুন খুব সুন্দর ডিজাইনটা যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন যেন এক এক্সে বার্গার একটা পাতা মোটিভের মধ্যে রয়েছে। এরপর আরো একটি এরকম সুন্দর ডিজাইনে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। আবারও বলছি, Swarnashree Jewellers কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করছে আপনাদেরকে সুন্দর সুন্দর নতুনত্ব ডিজাইন প্রোভাইড করার। চলে আসুন Swarnashree Jewellers ভিজিট করুন। সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেসটি হলো হাবড়া বাজার 1 নম্বর গলি থেকে ঢুকে এলে কিছুটা এলে পরেই কিন্তু বাহাতে পড়বে Swarnashree Jewellers. শুধু তাই নয়, আপনারা যদি কেউ চান বাড়িতে বসেই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেতে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে আপনাদের পছন্দের কালেকশনটির এবং নিচে স্ক্রিনে দেওয়া নম্বরটিতে বুক করতে হবে। তাহলে কিন্তু আপনারা বাড়িতে বসেই এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি কালেকশন পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন নেক্সট ভিডিওতে আপনারা কি কালেকশন দেখতে চাইছেন। নমস্কার।